শুনো শুনো মর্দরা, দুঃখের কথা শুনো, এই গ্রামে নাহি বাঁচে বাচ্চা বিটি কুনো। প্রতি বছর আধার কালে জাগি উঠে সে, ওই শুনো ধামসা বাজে, সে আসে সে আসে রে। আমি এখন যে বইটির কথা বলছি সেটি হলো ত্রিজিৎ করের লেখা চিগারু। তবে হ্যাঁ, এই বই পড়ার আগে কোন বই দুটো পড়লে সহজেই গল্পগুলো একে অপরের সঙ্গে কানেক্টেড করতে পারবে সেটা বলবো video র একদম শেষে, আর তার জন্য থাকতে হবে পুরো video টাতে। আশা করি কেউ বোর হবে না। এইবার আসি গল্পের মধ্যে কোন স্বাদ লুকিয়ে রয়েছে সেটা নিয়ে। পুরুলিয়ার পঞ্চকোট পাহাড়ের কোলে জঙ্গলে ঘেরা গ্রাম চালশিয়া। এই গায়েই এক বিশেষ ছৌ নাচের পরবে কেটে নেওয়া হয় ছোট ছোট শিশুদের অঙ্গ। কিন্তু কেন? পরপর তার নাম তিনবার মুখে নিতেও ভয় পায় একটা গোটা গ্রামের মানুষ। এই চিগারু আসলে কি? কেন গরুখুটা পরবের পর এই গ্রামে তিন পক্ষকাল আর রাত জাগে না কেউ? লোকে বলে পঞ্চকোট পাহাড়ের তলাতেই আছে চিন্দারা, সেখানে নরকের আগুন সব সময় জ্বলছে। কি হয় যখন চিগারু তার শিকারকে ডেকে নিয়ে আসে চিন্দারায়? কেন সেখান থেকে কেউ কখনো ফেরে না? কলকাতা থেকে চালশিয়া বুধাদিত্য এসেছিল পূর্বপুরুষের ভিটে দেখতে, সঙ্গে আরও ভাই বোনেরাও। কিন্তু ও দুঃস্বপ্নেও ভাবেনি এমন ভয়ঙ্কর বিপদ ওদের জন্য অপেক্ষা করে আছে। কি হবে যখন চিগারু আহ্বান জানাবে ওদের নিজের খেলায়? কি হবে যখন শুরু হবে চালশিয়া গ্রামে অন্ধকারের কাল? তবে হ্যাঁ, এই উপন্যাসটি শুরু করার আগে অবশ্যই পড়তে হবে আখিদা এবং ঝুমনি। ত্রিজিৎ করের লেখা আখিদা এবং ঝুমনি দুটো উপন্যাসই চমৎকার। এই দুটো পড়ার পর চিগারু পড়লে সহজেই বুঝতে পারবেন গল্পটা। জানতে হলে পড়ুন আখিদা, ঝুমনি, তারপর চিগারু। এবার চলে আসি বইয়ের পাবলিশার্স আর দাম
এবং বইয়ে আঁকা ইলাস্ট্রেশনগুলো।
বই চিগারু, লেখক ত্রিজিৎ কর, পাবলিশার্স বিভা পাবলিকেশন।
প্রথম প্রকাশ জানুয়ারি 2023, কলকাতা বইমেলা। মূল্য 222 টাকা। আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। যারা কলকাতার বাইরে থাকেন তারা অবশ্যই বিভা মার্ট থেকে অনলাইন অর্ডার করতে পারেন বইটি, ভালো ডিসকাউন্টে বইটি পাওয়া যাবে। আমিও ডিসকাউন্টেই বইটি কিনেছি। আমার পক্ষে সম্ভব না কলকাতায় গিয়ে বই কেনা বা প্রতি বছর বইমেলা অ্যাটেন্ড করা। আমি অনলাইনেই বেশিরভাগ বই অর্ডার করে পড়ি। তবে আমি বলবো যে ফ্লিপকার্ট, অ্যামাজন বা বাকি অ্যাপগুলো থেকে বই অর্ডার করলে বই যেমন আসে তার চেয়ে দ্বিগুণ ভালো বই আসবে আপনারা যদি বইয়ের দোকান থেকে সরাসরি অনলাইনে গিয়ে বইয়ের যে সাইটগুলো আছে, যেরকম বিভা পাবলিকেশন, বইচিত্র, এইসব সাইট থেকে গিয়ে বই অর্ডার করলে, আমার এই বইটা দেখলেই বুঝতে পারবেন এটা আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, আমার পড়াও কমপ্লিট বইটি। তবে হ্যাঁ, এই বই পড়ার আগে আপনাদের আখিদা আর ঝুমনিটা পড়ে শেষ করতে হবে, নয়তো কানেক্ট করতে পারবেন না। আমি অনেকদিন আগেই ঝুমনির বুক রিভিউটা দিয়ে দিয়েছি, ডেসক্রিপশনের নিচে তার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, গিয়ে দেখে আসতে পারেন ঝুমনির Book Review. আশা করি খুব খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আখিদা আমি কিছুদিনের মধ্যেই Book Review নিয়ে চলে আসব। ততদিন পর্যন্ত আপনাদের পাশে থাকতে হবে। আর যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবেন। ধন্যবাদ।